নাহমাদুকা আল্লাহ ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা হাবিবিল করিম। সম্মানিত সুধী, বর্তমান সময়ে এক শ্রেণীর পাগল বের হয়েছে, এক শ্রেণীর জ্ঞানপাপী বের হয়েছে, অনভিজ্ঞ বের হয়েছে, এক শ্রেণীর মূর্খ বের হয়েছে। এরা মসজিদে মহিলাদেরকে নামাজ পড়তে নিয়ে যাচ্ছে। এ সম্পর্কে মুসলিম শরীফের হাদিস উঠিয়ে দেখুন, সহি মুসলিম হাদিস নাম্বার 443-এর মধ্যে সাহেবে মুসলিম বর্ণনা করেন, ও বুয়ুতুহুন্না খয়রুল্লাহুন্না, অর্থাৎ তাদের ঘরে তাদের জন্য উত্তম জায়গা। এ হাদিস দ্বারা দিবালোকের ন্যায় প্রমাণ হয় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যেতে অনুমতি দিয়েছেন, কিন্তু বলেছেন বাড়িতে নামাজ পড়াই মহিলাদের জন্য উত্তম। পুরুষগণ মসজিদে নামাজ পড়তে এ কারণে যায় যে সব থেকে বেশি সওয়াব পাওয়া যায়, মসজিদে নামাজ পড়লে বেশি নেকি পাওয়া যায়। কিন্তু হাদিসে বলে যে মহিলারা মসজিদে চেয়ে বাড়িতে বেশি উত্তম তাদের নামাজ পড়া। তাহলে হাদিস থেকে বোঝা যায় যে মহিলারা মসজিদে নয় বরং বাড়িতে তারা নামাজ আদায় করবে। মসজিদে মহিলাদের নামাজে যাওয়া জায়েজ অনুমতি দিয়েছেন কখন? যখন মুসলমানের সংখ্যা কম ছিল, যখন ইসলাম গ্রহণ কম করেছিল, তখন মহিলাদেরকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছিলেন মসজিদে গিয়ে নামাজ পড়ার জন্য। কিন্তু যখন মুসলমানের সংখ্যা বেড়ে যায় তখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ মহিলাদেরকে মসজিদে যেতে বারণ করেছেন। মসজিদে মহিলাদের নামাজে যাওয়া জায়েজ, কিন্তু পর্দা ও শালীনতা বজায় থাকা। বর্তমান সময়ে আপনি লক্ষ্য করবেন যে একটি হাদিসে আছে, যখন মহিলারা বের হয় তার সঙ্গে শয়তান বের হয়। তাহলে মসজিদে যদি নামাজ পড়তে অনুমতি দেওয়া হয় তাহলে মহিলা একলা একলা মসজিদে যাবে, এখানে ফিতনা সৃষ্টি হবে। এই কারণে সহি মুসলিমের হাদিসকে সামনে রেখে মহিলাদের সবথেকে বেশি উত্তম হলো বাড়িতেই নামাজ পড়া, তাদের ঘরের মধ্যেই নামাজ পড়া হলো উত্তম। সহি বুখারীর যে হাদিসটি, এ জ্ঞান পাপিয়ে ওয়াহাবি লামাজহাবি গায়ের মুকাল্লিদ ভ্রান্ত মতবাদ পোষণকারী এ হাদিসটিকে তুলে ধরে। কান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা তামনাউ ইমাম আল্লাহি মাসাজিদা লিল্লাহ। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর বান্দি মহিলাদের তোমরা আল্লাহর মসজিদে যেতে নিষেধ করো না। কিন্তু এটা হলো প্রথম যুগে, যখন ইসলাম গ্রহণ কম করেছিল, মুসলমানের সংখ্যা কম ছিল, তখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে, মহিলাদেরকে মসজিদে যাওয়ার কথা বলেছিল। কিন্তু বর্তমান ফিতনার সময়, এ সময় থেকে বেঁচে থাকার জন্য আমাদের ঘরের মা বোনেদেরকে ঘরে নামাজ পড়াই সব থেকে বেশি উত্তম, বেশি ভালো, বেশি নেকি।